আসসালামু আলাইকুম। মেডিকেল ভর্তি পরীক্ষায় লিখিত অংশ যুক্ত হওয়ার ব্যাপারে যে বিজ্ঞপ্তি প্রকাশ পাইছে, সে বিজ্ঞপ্তি দেখার পর অনেক স্টুডেন্ট প্যানিক করতেছো। আসলে প্যানিক করার মতো একটা নিউজ, কারণ কখনো মেডিকেল ভর্তি পরীক্ষায় লিখিত অংশ পরীক্ষা হয় নাই। এখন মেডিকেল ভর্তি পরীক্ষার মতো একটা কম্পিটিটিভ এবং এত বড় এক্সামে লিখিত অংশ রাখার আদৌ কোনো প্রয়োজন আছে কিনা, যদি কর্তৃপক্ষ এই বিজ্ঞপ্তি পরিবর্তন না করে তাহলে সেক্ষেত্রে তোমরা কিভাবে লিখিত অংশের জন্য প্রিপারেশন নিবা, তা নিয়ে আজকের এই ভিডিওটা। আমি চাই না যে এত দ্রুত লিখিত অংশের প্রিপারেশন নিয়ে ভিডিও করতে, বাট তোমরা যে লেভেলে প্যানিক করতেছো, যদি প্রপার একটা আউটলাইন দেওয়া না যায়, আমি চাই না যে ভর্তি পরীক্ষায় লিখিত অংশ থাকুক, তবে যদি থাকে তোমরা যাতে প্যানিক না হয়ে বেস্ট একটা প্রিপারেশন নিতে পারো, সেই জন্য এত দ্রুত আমার ভিডিওটা করা। আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে এবং আমার কলেজ ছিল নটরডেম কলেজ। প্রথমে প্রশ্নে আসা যাক, মেডিকেল ভর্তি পরীক্ষায় লিখিত অংশ রাখা আসলে কতটুকু কার্যকরী? আমি বলবো একদম ওর্স্ট একটা সিদ্ধান্ত হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষায় লিখিত অংশ রাখা। আমি একটু এক্সপ্লেন করি। তোমরা যারা মেডিকেল অ্যাসপাইরেন্ট বা অনেক দূর পর্যন্ত চিন্তা ভাবনা করছো, তোমরা জানো সবাই মেডিকেলে আসার পর যারা একটু বেশি প্যাশনেট বা বাইরে গিয়ে মেডিকেল প্রিপারেশন নেওয়ার চিন্তা ভাবনা করো, তারা জানো যে এই বিদেশে পড়াশোনার জন্য আমরা যে সকল লাইসেন্সিং এক্সাম দেই তার মধ্যে সবচেয়ে কম্পিটিটিভ এবং সবচেয়ে বলতে পারো ভ্যালুয়েবল বা গ্রহণযোগ্য একটা পরীক্ষা হচ্ছে ইউএসএমএলই বা United States United States medical licensing exam. যেই এক্সামে পাশ করার মাধ্যমে তুমি ইউএসএতে মেডিকেল প্র্যাকটিশনার হিসেবে তুমি প্র্যাকটিস করতে পারবা, ঠিক আছে? সেইখানে আমরা জানি তিনটা স্টেপে পরীক্ষা হয়। আমি একটু কেন এটা বলতেছি, কারণ মেডিকেল সেক্টর আসলে কীরকম হওয়া উচিত, ভর্তি পরীক্ষার সিস্টেম বলো বা এই বিষয়গুলো বলো, সেখানে টোটাল তিনটা স্টেপ থাকে। U S M L E step one, step two এবং স্টেপ থ্রিটা হচ্ছে ওইটি বা ইংলিশ তোমার যে কতটুকু বুঝার বা বলার ক্যাপাবিলিটি আছে সেটা টাচ করে। ইউএসএমএলই স্টেপ ওয়ান, স্টেপ ওয়ানে হচ্ছে টোটাল আটটা ব্লকে প্রত্যেকটা এমসিকিউ কোশ্চেন থাকে, প্রত্যেকটা এমসিকিউ, প্রত্যেকটা এমসিকিউতে চারটা বা পাঁচটা করে অপশন থাকে। তাহলে খেয়াল করো, ইউএসএমএলইর মতো এত বড় একটা ইন্টারন্যাশনাল লাইসেন্সিং এক্সাম যদি এমসিকিউ ভর্তি পরীক্ষার ভিত্তিতে হওয়া সম্ভব, তাহলে আমাদের পাঙ্গু দেশের মতো একটা দেশে এক থেকে দেড় লাখ স্টুডেন্টের একটা মেডিকেল ভর্তি পরীক্ষা কেন শুধুমাত্র এমসিকিউ উপর বেস করে নেওয়া সম্ভব না? এটা একটা কোশ্চেন, ঠিক আছে? আমি তোমাদেরকে ইউএসএমএলই কয়েকটা কোশ্চেন প্যাটার্ন পাঠিয়ে দিব না, আমি আমার কাছে সবগুলো পিডিএফই আছে, আমি একটু এখন ওপেন করে রাখি নাই, আমি দেখাই দিব না। সেখানে একটা সিনারিও থাকে, একটু ডিটেইলড কোশ্চেন থাকে এবং অপশনগুলো খুব ছোট হয়, ঠিক আছে? তোমাকে একটা সিনারিও দিবে যে এ একটা লোক এখানে গেছিল, এ করছিল, এত বছর বয়সে, পুরুষ মহিলা, একটা ডিটেইল কেস দিবে এবং কেসের উপর বলবে তার এই সমস্যাটা কেন হয়েছে, মানে এরকম আর কি, বুঝতে পারছো? এবং অপশনগুলো খুব ছোট, তার থেকে পাঁচটা অপশন থাকবে, যে কোনো একটা কারেক্ট আনসার।
এত বড় ইন্টারন্যাশনাল একটা লাইসেন্সিং এক্সাম যদি এমসিকিউ পরীক্ষার উপর বেস করে নেওয়া হয়, আমাদের এই বাংলাদেশের একটা মেডিকেল ভর্তি পরীক্ষা যেখানে বিগত বছরেও প্রশ্ন ফাঁসের ঘটনা ঘটছে, বিগত বছরের প্রশ্নের কোয়ালিটি হুবহু অনুশীলনীর প্রশ্ন তুলে দেওয়ার এবং অনুশীলনীর প্রশ্নে ভুল থাকার পরেও সেই ভুলটাকে কারেক্ট হিসেবে নেওয়ার ইতিহাস রয়েছে, সেইখানে কোনোভাবেই কোনোভাবেই লিখিত পরীক্ষা বা লিখিত অংশ যুক্ত করার কোনো কি বলে আমি উপকারিতা দেখি না। ঠিক আছে, আমরা চাইবো, প্রত্যেকে চাইবো, হয়তো আমরা যদি একটু ভয়েস ফেস করি, কথাবার্তা বলি বা একটু এই বিষয়টাকে আমরা ক্রিটিসাইজ করি, হয়তো লিখিত অংশ চেঞ্জ হতে পারে। ঠিক আছে, লিখিত অংশ চেঞ্জ হতে পারে। এখন লিখিত অংশ চেঞ্জ চেঞ্জ না হলে, যদি লিখিত অংশ থাকে, তাহলে আমাদের প্রোস অ্যান্ড কনস কি কি আছে? আমি প্রথমে কনসে যাবো, কারণ এই লিখিত অংশ রাখার সাথে তোমার খারাপ দিকই বেশি, ভালো দিক খুব একটা নাই। খারাপ দিক কি? প্রপার জাজমেন্ট হবে না। মোদ্দা কথা, প্রপার জাজমেন্ট হবে না, কারণ একটা কোশ্চেনের এক্সপ্লেনেশন এক একজন এক এক রকম দিবে। আমি একটা কোশ্চেন নমুনা দেই যে লিখিত পরীক্ষা থাকলে প্রশ্নের টাইপ কীরকম হতে পারে। ধরো লিখিত পরীক্ষা আসছে, তুমি দিয়ে রাখলা বা প্রশ্ন আসলো সি থ্রি চক্র, আমরা সবাই জানি কেলভিন চক্র, সি থ্রি চক্রের চারটা বা পাঁচটা বৈশিষ্ট্য লেখো, প্রশ্ন এটা আসলো। এখন তুমি যেই পাঁচটা বৈশিষ্ট্য লিখবা, হয়তো তোমার ফ্রেন্ড সেই পাঁচটা লিখবে না, বা তুমি যেভাবে লিখবা সে হয়তো একটু ডিটেল লিখবে, কে একজন শর্টকাট লিখবে। তো দেখা যাবে যে একটা ডাইভার্সিটি দেখা যাবে। এবং যদি প্রশ্ন তো লিখিত পরীক্ষার একজন টিচার দেখা সম্ভব না, প্রায় দেড় লাখ স্টুডেন্ট, প্রত্যেকের খাতা কিন্তু একজন টিচারের পক্ষে দেখা সম্ভব না। তখন কি হবে, টিচার টু টিচার যে একটা মাইন্ডসেট, প্রশ্ন দেওয়ার প্রবণতা, এগুলো চেঞ্জ আসে। এর ফলেও কিন্তু মার্কের একটা পরিবর্তন আসতে পারে এবং প্রপার জাজমেন্টটা হবে না। তাছাড়া তাছাড়া দেখা যাবে যে একই টাইপের আনসার একজন টিচার ফুল মার্ক দিবে, একজন টিচার এক মার্ক কম দিবে, বা একজন টিচারের পক্ষে তোমার দেখা যাবে কি পাঁচটা বৈশিষ্ট্য লেখো, তোমার ওই টিচারকে বললো আপনি সবগুলা বৈশিষ্ট্য পড়েন। এখন এক্সট্রা ইনফোর বইয়ে অনেক এক্সট্রা বৈশিষ্ট্য আছে, তুমি সেগুলো পারো, কিন্তু তোমার স্যারকে বা যিনি খাতা দেখবে উনি যে এই বৈশিষ্ট্য পড়ে আসছে তার মধ্যে সেটা অন্তর্ভুক্ত ছিল না। যদি এরকম কেস থাকে, তোমার ওই যে কারেক্ট বাট মেন বইয়ের বাইরে ছিল, তুমি সেটাকে আনসার লিখছো, ওইটাকে ভুল ধরে কিন্তু মার্ক কম দিতে পারে। তো খুবই ক্রুশিয়াল একটা জিনিস এই বিষয়টা। আমি আসলে চাইবো না যে মেডিকেল ভর্তি পরীক্ষার মতো বাংলাদেশের one of the most competitive এক্সামসে লিখিত অংশ যুক্ত হয়ে এরকম একটা মিস জাজমেন্টের যাত্রা শুরু হোক। আমি একটু তোমাদেরকে যদি বলি, এই লিখিত অংশ এবং এমসিকিউ দুইটা মিলিয়ে পরীক্ষা হয় ঢাবিতে। তোমরা যারা ঢাবির প্রশ্ন ব্যাংক সলভ করছো তোমরা সবাই জানো যে ঢাবিতে মোটামুটি লিখিত অংশ থাকে, তার পাশাপাশি হচ্ছে এমসিকিউ পোর্শনও থাকে, ঠিক আছে? এখন ওইখানে তো তোমার লিখিত অংশের পরিমাণ একটু বেশি, প্রায় চল্লিশ মার্কের মতো লিখিত অংশ এবং ষাট মার্ক হচ্ছে এমসিকিউ, ঠিক আছে? তোমরা সেখানে লিখিত অংশের প্রপার জাজমেন্ট আসলেই হয় না, প্রত্যেক বছর কিছু না কিছু একটা ডাইভার্সিটি ক্রিয়েট হয়, বা একই প্রশ্নের আনসার এক এক স্টুডেন্ট এক এক রকম করে দিবে এবং তার জন্য কিন্তু এক এক টিচার এক এক রকম মার্কও দিবে। তো প্রপার জাজমেন্টটা হওয়া কোনোভাবে সম্ভব না এবং দেখা যাবে অনেকের চান্স পাওয়া বা না পাওয়া অনেকটাই ডিপেন্ড করবে এই লিখিত অংশে তোমার জাজমেন্টটা কীরকম হচ্ছে। অনেকেই সেম লেখা সেম, ধরো তুমি তোমার ফ্রেন্ড এমসিকিউতে সেম মার্ক পাইছো, তুমি তোমার ফ্রেন্ড একটু চেঞ্জ করে দুইজনে লিখিত অংশ প্রত্যেকটা কারেক্টলি আনসার করতে পারছো। প্রপার জাজমেন্ট না হলে দেখা যাবে কি একজন হয়তো টেন থেকে নাইন আউট অফ টেন পাইছে, আরেকজন হচ্ছে সিক্স আউট অফ টেন সেমভাবে আনসার করে। কেন? কারণ দুজন ভিন্ন টিচার খাতা দেখছে, কি হবে? মার্ক বেশি বেশি চান্স হয়ে যাবে, যে কম পাই চান্স হবে না। তো এরকম মিস জাজমেন্ট যাতে মেডিকেল ভর্তি পরীক্ষায় না হয়, আমাদের সবারই আসলে উচিত একটু কথাবার্তা বলা, যাতে এত বড় একটা ভর্তি পরীক্ষায় লিখিত অংশ যুক্ত করে মিস জাজমেন্ট একটা যাত্রা শুরু না করে। এখন প্রশ্ন আসে, বাংলাদেশের বাঙ্গু কর্তৃপক্ষ আসলে এই জিনিসটা চেঞ্জ করবে নাকি করবে না, তা নিয়ে অনেক দ্বিমত থাকতে পারে, অনেক কথা আসবে, অনেক ক্রিটিসাইজ আসবে। তারপরেও যদি তোমাদের এই লিখিত অংশের ব্যাপারে কোনো পরিবর্তন নিয়ে বিজ্ঞপ্তি না আসে, তোমরা আসলে লিখিত অংশের প্রিপারেশন কিভাবে নিবা, এটা আসলে খুবই কনসার্নিং ব্যাপার। আমি একটু এক্সপ্লেন করি। তোমরা যারা ঢাবি ক প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করছো, তারা অলরেডি লিখিত অংশের প্রশ্নের প্যাটার্ন নিয়ে মোটামুটি আইডিয়া রাখো। সেখানে বায়োলজি অংশে যে প্রশ্নগুলো দেখবা, সেইখানে দেখবা প্রশ্ন কীরকম আসে। প্রশ্ন আসতে পারে যদি প্রাণী শ্রেণীবিন্যাস তার বৈশিষ্ট্য বলি, সেখানে আসতে পারে যে পরিফেরা পর্বের চারটা বৈশিষ্ট্য লেখো, নিডারিয়া পর্বের পাঁচটা বৈশিষ্ট্য লেখো, অথবা আর্থ্রোপোডা পর্বের পাঁচটা বৈশিষ্ট্য লেখো। তো এরকম প্রশ্ন আসতে পারে। তাছাড়া আমি যদি পরিপাক অংশে যাই, সেইখান থেকে প্রশ্ন আসতে পারে অগ্নাশয় থেকে খরিত হওয়া চার থেকে পাঁচটা প্রোটিওলাইটিক এনজাইমের নাম বলো, অথবা কয়েকটা অ্যামাইলোলাইটিক এনজাইমের নাম বলো, অথবা লালাই কি কি থাকে এগুলোর নাম বলো, এরকম প্রশ্ন আসতে পারে। আর যদি আরও এক্সপ্লেনেটরি প্রশ্নে যাই, কারণ এবার এরকমই হওয়া উচিত, তাহলে রক্ত অধ্যায় থেকে প্রশ্ন আসতে পারে নিম্নচাপ ব্যারোরিসেপ্টর কিভাবে কাজ করে, তার মেকানিজমটা কি, যেটা আমরা আমাদের ফুল ব্যাচে ইন ডিটেলস পড়াইছি, বাট আসলে এত ডিটেলস পড়ানো কোথাও ইউজুয়াল না, কারণ কোথায় এরকম জাস্ট ক্লাস নিবে না। তো এরকম প্রশ্ন আসতে পারে। আমি যদি কেমিস্ট্রিতে যাই, তোমরা কেমিস্ট্রিতে বিভিন্ন কাজ পার্টে বইয়ের ভিতরেই অনেকগুলো ম্যাথ পাবা, শর্ট ম্যাথ যেগুলো হয়তো একটা মাত্র সূত্রে অ্যাপ্লাই করে ম্যাথ করা যায়, এরকম ম্যাথ আসার চান্স অনেক বাড়তে পারে, এরকম ম্যাথ লিখিত অংশ আসতে পারে। এবং ফিজিক্সেও ছোটোখাটো ম্যাথ অপশন ছাড়া লিখিত অংশে থাকতে পারে। আমি কয়েকটা হচ্ছে লিখিত অংশের নমুনা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আজকে রাত্রে আমাদের রিভিশন ক্লাস শেষ হবে দশ এগারোটায়, তো ক্লাস শেষ হওয়ার পরে তোমাদেরকে আমি হচ্ছে কি করব, এই বিষয়টা অ্যাড করে দিব কয়েকটা প্রশ্নের নমুনা, যে বায়োলজি, ফিজিক্স এবং কেমিস্ট্রিতে আসলে লিখিত অংশ যদি যুক্ত হয় বা এই বিজ্ঞপ্তি নিয়ে কোনো পরিবর্তন না আসে তাহলে প্রশ্নের প্যাটার্নটা কীরকম হতে পারে, সেটার কয়েকটা নমুনা প্রশ্ন আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিব, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো। আর টু বি অনেস্ট, আমি আসলেই এই রকম কোনো একটা বিজ্ঞপ্তির জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আমি এক্সপেক্ট করছিলাম যে না, মেডিকেল ভর্তি পরীক্ষায় যেটা একটা কম্পিটিটিভ এক্সাম, প্রশ্নের প্যাটার্নে কিছু পরিবর্তন আসা উচিত বা প্রশ্নের কোয়ালিটি, আসলে কোয়ালিটি ইনহ্যান্স না করে এরকম লিখিত অংশ যুক্ত করার কোনো মানেই হয় না। আমরা বিগত যদি আট থেকে দশ বছরের প্রশ্ন ব্যাংক একটু ঘাটাঘাটি করি, তোমরা প্রত্যেক বছর যারা মেডিকেল অ্যাসপারেন্ট প্রশ্ন ব্যাংক কোশ্চেন দেখছো যে একদম ফালতু মার্কা কোশ্চেন করে, ফালতু মার্কা। তোমার ফিজিক্স কেমিস্ট্রি পঁয়তাল্লিশটা কোশ্চেন, এখান থেকে চল্লিশের মতো মারে দেয় অনুশীলনী কোশ্চেন। মানে এটা কোন দিক থেকে ভাই একটা লেজিট? একটা স্টুডেন্ট এত ভালো করে পড়াশোনা করতেছে, নিজের পুরো বারো বছরের ড্রিম স্বপ্ন যাই বলো না কেন, ওইটা যখন তুমি শুধুমাত্র দুই হাজার থেকে তিন হাজার বইয়ের অনুশীলনের এমসিকিউর মধ্যে লিমিটেড করে দাও, এর থেকে বড় বাজে জিনিস আর হতেই পারে না। আমি এক্সপেক্ট করছিলাম যে এই সেক্টরে হয়তো প্রশ্নের যে কোয়ালিটি এইখানে সামান্য চেঞ্জ আসতে পারে, যেটা নর্মালি medical admission পরীক্ষায় আসা উচিত সেরকম প্রশ্ন আসবে, এবং এটা খুবই আমরা হয়তো কি করতাম, ভালোভাবে নিতাম বা প্রশংসা করতাম যে না আসলে এই সেগমেন্টটা ভর্তি পরীক্ষা রাখা উচিত, এরকম প্রশ্নের কোয়ালিটি রাখা উচিত। কিন্তু লিখিত অংশ যুক্ত করার ব্যাপারে আমি কোনোভাবেই এই বাঙ্গু কর্তৃপক্ষের সাথে একমত হতে পারতেছি না। এই তো তো আমি বলবো আসলে হতাশ হওয়ার কিছু নাই। যদি লিখিত পরীক্ষা না থাকে তাহলে সবার জন্যই ভালো। যারা পোলাপান ব্যাচে পোলাপান আসো তোমরা, তোমাদের জন্য আমি তো ক্লাস নিচ্ছি। তাছাড়া আমাদের রিভিশন ব্যাচেও কিন্তু আমি এখন থেকে যদি লিখিত অংশ অংশ বাদ দেওয়া বা পরিবর্তন নিয়ে কোনো বিজ্ঞপ্তি না আসে, আমরা আমাদের ষাট দিনের যেই পুরো প্রিপারেশন সেখানে আমরা ষাট দিনের প্রত্যেকটা ক্লাস ফুল ব্যাচের মতো ডিটেলড ক্লাস নিব। এটা নিয়ে তোমরা একদম প্যারা নিবা না। যদি বিজ্ঞপ্তিতে পরিবর্তন আসে তাহলে আমরা আমাদের টিপিক্যাল রিভিশন ব্যাচের মতো রিভিশন ক্লাস নেওয়া শুরু করব, ঠিক আছে? তো এটা নিয়ে হতাশার কিছু নয়, কারণ যদি তুমি বেশি হতাশ হয়ে যাও, বেশি টেনশন করো, ডিরেক্টলি তোমার পড়াশোনা ইফেক্ট করবে। আমি একটাই রিকোয়েস্ট করবো, বিজ্ঞপ্তি যাই আসছে না কেন, একটা পরিবর্তন হবে নাকি হবে না, এটা তোমরা হচ্ছে এটা নিয়ে তোমরা বেশি মাথা না ঘামাইয়া, বেশি প্যানিক না করে, সময় বেশি খরচ না করে তোমরা তোমাদের পড়াশোনায় মনোযোগী হও, পড়াশোনায় ফোকাস থাকো। তাহলে কি হবে, যদি লিখিত থাকে তাহলে এগিয়ে থাকবা, যদি লিখিত বাতিল হয় তাহলে এগিয়ে থাকবা। আর যারা হচ্ছে আমার ফুল ব্যাচের বা রিভিশন ব্যাচের পোলাপান আসো, আমি হাত জোড় করে বলতেছি, এটা নিয়ে খুব বেশি মাথা ঘামায়ও না। অনলাইনে ঘাটাঘাটি কি হবে না হবে, প্রশ্ন কেমন আসবে, অনেক মতামত পাবা, অনেক কথা শুনবা, অনেক ভয় পাবা। তোমাদেরকে ভয় দেখানোর জন্য অনেকজন হচ্ছে অনেক রকম মেসেজ লিখবে, আসলে কিছুই না, ঠিক আছে? যদি লিখিত থাকে, এটা প্রত্যেকটা স্টুডেন্ট যারা এইবার ভর্তি পরীক্ষা দিবে সবার জন্য লিখিত প্রথম। যদি লিখিত বাদ দিয়ে দেয় না থাকে তাহলে আগের মতোই হয়তো প্রশ্নের কোয়ালিটি একটু এনরিচ হবে বা একটু ভালো কোয়ালিটির প্রশ্ন আনার চান্স আছে। তো দুইটাই তোমার জন্য ভালো কখন হবে? যখন তুমি এই সকল জায়গায় সময় নষ্ট না করে, প্যানিক না করে, হতাশ না হয়ে তুমি নিজেকে পুরোটা সময় পড়াশোনায় মনে রাখতে পারবা। আমি চাই না প্যানিক করো। যদি কেউ কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্টে করে ফেলো। আমি আজকে সারা রাত তোমাদের নিয়ে কথাবার্তা বলবো, তোমাদের সাথে আলোচনা করব এবং তোমাদের প্রশ্নগুলো শুনবো। তার পাশাপাশি তোমরা প্যানিক না করো, তোমরা প্রিপারেশন যদি লিখিত অংশ থাকে তার জন্য কিভাবে প্রিপারেশন নিবা, প্রশ্নের প্যাটার্ন বা টাইপ কীরকম হতে পারে সেগুলো নিয়ে আমি কয়েকটা নমুনা প্রশ্ন আমাদের যেই টেলিগ্রাম চ্যানেল আছে আমি সেইখানে দিয়ে দিব, অথবা ফেসবুক গ্রুপেও আমি এটা নিয়ে আজকে রাত দশটায় লাইভ করবো। আমি দুইটারই লিঙ্ক হচ্ছে আমাদের ভিডিও কমেন্ট দিয়ে রাখবো, তোমরা যুক্ত হয়ে যাও। আর এই তো একদম প্যানিক করা যাবে না। আমি মূলত কথা হচ্ছে অ্যাডমিশন টাইমে প্যানিক করা, হতাশ হওয়া, তুমি হতাশ হয়ে গেছো, প্যানিক করে ফেলছো, তার মানে তুমি জীবন যুদ্ধে কয়েকটা পিছিয়ে গেছো। মোদ্দা কথা, ঠিক আছে, একদম সোজা বাংলা কথা। আমি চাই না তোমাকে প্যানিক করো, মাথা ঠান্ডা রাখো, শুধু একটা জিনিস মাথায় রাখো যে অল is well, ঠিক আছে? যদি লিখিত অংশ থাকে তাহলে সবার জন্য থাকবে, যদি না থাকে তাহলে থাকবে না। আমি একাই যে লিখিত পরীক্ষা দিব এরকম না, প্রত্যেকটা স্টুডেন্ট, যে দেড় লাখ স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দিবে, প্রত্যেকের জন্য লিখিত অংশ প্রথম। তো তুমি যেরকম ফেস করতেছো ওরাও ফেস করবে। তাহলে এগিয়ে কারা যাবে? যারা এই যে এই ক্রুশিয়াল মোমেন্টে একদল পাবলিক, হ্যাঁ ভাইয়া, ভাই কি করবো আমি, ভাইয়া আমার লিখিত পরীক্ষা অংশ হয়ে গেছে, এরকম প্যানিক করবে, ঘাটাঘাটি করবে, পড়াশোনা থেকে ডিটেস্ট হয়ে ফেসবুকে অনলাইনে ঘাটাঘাটি করবে, তারা পিছিয়ে পড়বে। আর যারা আর যারা হচ্ছে এই টাইমে এই ক্রুশিয়াল মোমেন্টে বা প্যানিক হওয়ার মতো মোমেন্টে পড়াশোনায় নিজেকে এঙ্গেজ রাখতে পারবে, তারা এগিয়ে যাবে। Best of luck. আমি চাই তোমরা হচ্ছে এখন পড়াশোনা করো। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।